চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে প্রথমবারের মতো লাইভে আসলেন নাজমুল হোসেন পাপন। কিছুদিন হল শেষ হয়ে গেল বিপিএলের ভিতরেই চ্যাম্পিয়ন ট্রফির আয়োজনে বাংলাদেশ যাচ্ছে দুবাই। তবে হঠাৎ করেই প্রথমবারের মতো ফেসবুক লাইভে এসে বাংলাদেশ ক্রিকেটের ব্যাপারে কিছু কথা বললেন দুই হাজার চব্বিশ সালের বিসিবির প্রধান নাজমুল হোসেন পাপন। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি দুবাইয়ের বিমান ধরে বাংলাদেশের টাইগাররা। তাদেরকে স্বাগতম জানাতে বাংলাদেশি অনেক প্রবাসীর ঢল নামছে বিমানবন্দরে। অনেকেই সাক্ষাৎ পেয়েছে বাংলাদেশ অনেক তারকার সাথে আনন্দ করেছে প্রবাসীরা। বাংলাদেশের প্রথম প্রতিনিধি হল ইন্ডিয়া। সবকিছু ঠিকঠাক থাকলে বিশে ফেব্রুয়ারি মাঠে নামবে টাইগাররা। তবে হঠাৎ ফেসবুক লাইভে আসলেন প্রথমবারের মতো নাজমুল হোসেন পাপন। তিনি বলে কিছু অভিজ্ঞ প্লেয়ারকে রেখে চ্যাম্পিয়ন ট্রফি স্কোয়াড সাজানো উচিত হয়নি। তিনি আরও বললেন, লিটন দাসের তেমন কোনো পারফরম্যান্স না থাকলেও বিপিএলে খারাপ করেনি লিটন, অন্তত তাকে তো দলে রাখতে পারত। পাপন আর বললেন, bangladesh cricket তাকে শেষ করে দিচ্ছে। তিনি সর্বশেষ একটি কথাই বললেন, চ্যাম্পিয়ন ট্রফির জন্য অভিনন্দন জানিয়ে টাইগারদের সমর্থক করতে চায় পাপন। দর্শক, পাপনের এমন কথা আপনার কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিন।